আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে স্ক্রিনটি আছে, স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন এখানে আমি যেভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা একইভাবে আপনাদের স্ক্রিনটিকে এইভাবে চার ভাগে ভাগ করে নেবেন। এইভাবে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। 1, 2, 3, 4। এইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি আছে, এই কোডটি আমি উপরে বসিয়ে দিচ্ছি। দেখেন আজকের কোডটি হলো 4242। আজকের কোডটি হলো 4242। আজকের এই কোডটি বসানোর পর এইখানে কিভাবে আপনারা এখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি নেবেন সেটি আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 4242। এখানে ট্যাপিং করার সময় আপনারা একটু দ্রুত ট্যাপিং করবেন, তাহলে রিওয়ার্ডটি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। যদি এখানে দ্রুত ট্যাপিং না করেন তাহলে কিন্তু এখান থেকে রিওয়ার্ডটি পাবেন না। আমি আবারও একটু ট্যাপিং করি, 4242। দেখেন এখানে ট্যাপিং করার পর আমি আমার রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।